ইয়ে ইয়ে হাই হাই হুম ডেস্টেনি তাহলে আমাদেরকে তৃতীয়বার মতো দেখা করাই দিল না সেটাই তো মনে হচ্ছে আচ্ছা আমার একটা প্রশ্ন ডেস্টিনি কি আমাদেরকে বারবার দেখা করিয়ে দিচ্ছে নাকি আপনি আমাকে ফলো করছেন আপনাকে ফলো করলে কি আপনি খুব মাইন্ড করবেন আমাকে ফলো করার রেজাল্ট কিন্তু ভালো হবে না হুম সেটা আমি নিজের চোখের সামনেও দেখছি ভিডিওতেও দেখছি আর আপনার ব্যাগে ওই এভিডেন্সও পাইছি এত বড় রিস্ক নিতে চান দেখেন জীবনে আমাকে একবার একজন বলছিল যে লাইফে বিগ কিছু অ্যাচিভ করতে চাইলে বড় বড় রিস্ক নিতে হয় তাহলে তো আমি আপনার লাইফের অনেক বড় অ্যাচিভমেন্ট না না মানে যে আমাকে কথাটা বলছিল সে আমার ব্যবসার ব্যাপারে বলছিল আপনার ব্যাপারে তোর পছন্দ বলেই কি ওই মেয়ের সাথে বিয়ে দিয়ে দিব আমাদের একমাত্র সন্তান তুই না দেখে শুনে বিয়ে দিয়ে দিব আমা ইনায়া খুব ভালো একটা মেয়ে আমা তুমি আমার উপর বিশ্বাস রাখো আরে মেয়েটার বাবা মা নাই ভাই বোন নাই এরকম একটা মেয়ের সাথে কেন বিয়ে দিব তুই আমার বোঝা কারণ আমি ইনায়াকে পছন্দ করি আম্মা হ্যাঁ আহিরের পছন্দ এর থেকেও তো ইম্পর্টেন্ট কিছু হতে পারে না তুমি একটু চুপ করো আহিরেরও ভাই বোন নাই মেয়েটারও ভাই বোন নাই ভবিষ্যতের কথা চিন্তা ভাবনা করতে তো হবে আমরা কি সারা জীবন থাকবো হ্যাঁ

কেমন আছেন আহিরকে কতবার করে বললাম আপনার সাথে একটু দেখা করিয়ে দিতে আমাকে দেখাই করাই দিল না আহির তোমার কথা এতবার বলছে তোমার সাথে আমাদের পরিচয় হয়ে গেছে বাহ মা তোমার হাসিটা তো খুব চমৎকার আমি তো রাজি জি মানে আমি আমার ছেলের বউ পায়ে গেছি আমি এখন নিশ্চিন্ত আসমা তুমি চা বানাইতে পারো পারি আমার জন্য সুন্দর করে এক কাপ চা বানাবা চিনি প্রপার দিবা আমার কিন্তু ডায়াবেটিস নাই একটা কোন কথা মেয়েটা আজকে প্রথম আমাদের বাসায় আসছে তাকে পাঠিয়ে দিয়েছো রান্নাঘরে চা বানাইতে ও কি জানে চা পাতা কোথায় আছে চিনি কোথায় আছে কোথায় কি আছে অসুবিধা নাই আনটি আপনি দেখায় দিলেই বানাতে পারবো আপনি আছেন না